রুষা বেবি, চলো বাড়ি যাই।
বেবি? রুষা, তুমি এই ভিখারিটাকে চেনো নাকি?
কই না তো। Who the hell are you?
Rusha, চলো এবার বাড়ি যাই।
এ ভিখারি, বেরো এখান থেকে। সিকিউরিটি, একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
ঠিক সেই সময়ই বার্থডে বয় ভট্টাচার্য সেখানে হাজির হয় আর তার নজর গিয়ে পড়ে অয়নের উপর। অয়ন তার জন্মদিনে এসেছে এটা দেখে সে অবাক হয়ে যায়।
অয়ন রয় চৌধুরী স্যার, আপনি আমার পার্টিতে এসেছেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার পার্টিতে এসেছেন। আমি তো ধন্য হয়ে গেলাম sir. Please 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 আসুন স্যার, প্লিজ আসুন।
এই দৃশ্যটা দেখা মাত্রই রুষা আর বাকি সবার মাথা খারাপ হয়ে যায়, কিন্তু অয়ন কোনো কথা না বাড়িয়ে ওখান থেকে চুপচাপ বেরিয়ে যায়। বাইরে গিয়ে সে রুষার জন্য অপেক্ষা করতে থাকে। পার্টি শেষ হওয়ার পরে রুষা যখন বেরোয় সে পুরো মাতাল। অয়ন শ্বশুর বাড়িতেই ঘর জামাই হয়ে থাকত আর এই বিষয়টা নিয়ে সবাই ঠাট্টা করত। বাড়িতে ঢোকার সময় রুষার কাজিন সূর্যর সাথে দেখা হয়।
এভাবে বেঁচে থাকতে লজ্জা হয় না?
অয়নকে চুপ থাকতে দেখে রুষার কাজিন সিস্টার সায়নী বলে ওঠে,
সূর্য বাদ দে এর কথা। জানি না রুষা কি দেখেছে যার জন্য একে এখনো বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
অয়ন প্রায় প্রত্যেক দিনই শ্বশুর বাড়িতে এই ধরনের কথা শুনত। ওর এইসব কথা শোনার অভ্যেস হয়ে গেছিল। ওরা সবাই এই রকম ব্যবহার করলেও ও এদেরকে ক্ষমা করে দিত, কারণ ও রুষাকে সত্যিই খুব ভালোবাসত।
নে খা।
ওর একটাই দুর্বলতা ছিল, যার জন্য ওকে দিনের পর দিন এভাবে অপমান সহ্য করতে হচ্ছিল।
আমাকে নিয়ে যত ঠাট্টা করার করে নাও, যেদিন তোমরা আমার সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
অয়ন আসলে কে সেটা কেউই জানত না। তবে কেন জানি না অয়ন নিজেও কাউকে কিছু বলতে চাইত না।